আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে সকল দর্শকবৃন্দদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি পূজা পাঠ সেরে, জয় মা, আজকে রাত্রিবেলায় একটা ভিডিও দিচ্ছি। জয় মা শ্মশানকালী জয়। জয় মা শ্মশানকালী জয়, জয় মা, জয় মা শ্মশানকালী জয়, জয়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিচ্ছি। আমি কয়েকজন আমার খুব প্রিয় কয়েকজন শিষ্য সাবুত আছে, যাদেরকে আমি শেখাচ্ছি। আমি বলবো, যে কোনো ধরনের কাজ করতে গেলে অবশ্যই যারা গুরু আছে তারা কোনো ব্যাপার না, যাদের গুরু নাই তারা অবশ্যই একটু যোগাযোগ করে কাজ, আমার ইউটিউবে যেগুলো দেওয়া আছে সেগুলি করলে একটু যোগাযোগ করে আদেশ নিয়ে করবেন। আর তন্ত্রমন্ত্র করতে গেলে অবশ্যই গুরুর প্রয়োজন, গুরু ছাড়া এগুলো চলে না। আর আশা করি বিভিন্ন জায়গায় ঠকবেন না, যে কোনো ব্যাপারে কথাবার্তা বলে বা আমার সাথে কথাবার্তা বলে যে কোনো বিষয়ে কাজ করতে পারেন। আমার চরণের আশীর্বাদে কাজ করে দিলে কাজ হবে। জয় মা। আমি আজকে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস দেব, দুইটা। একটা হচ্ছে মাথা ব্যথার জন্য শিরপীড়া ঝাড়ান, আর একটা হচ্ছে জ্বরের ঝাড়া, জ্বর ওঠার ঝাড়া। আমি দুইটা মন্ত্র দিচ্ছি, তাই বেশি কথা না বলে আমি মন্ত্রটা আমি মুখে বলে দেব। যদি কারোর মুখে থেকে শুনে লিখতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি হোয়াটসঅ্যাপে মন্ত্র দিয়ে দেব। তাই অবশ্যই যে কোনো কাজ করাতে পারেন, হোয়াটসঅ্যাপে আগে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পর ডাইরেক্ট ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেই যে কোনো কাজ করাতে পারেন। আপনাদের যদি বিশ্বাস ভক্তি হয় আমার উপর, তাহলে অবশ্যই করাবেন। দূর দূর থেকে বহু কাজ করে দিয়ে এসেছি মার চরণের আশীর্বাদে। তাই আমি মাথা ব্যথার একটা মন্ত্র দিচ্ছি, যেটা হচ্ছে বাম হাত মাথার উপর রেখে কপালের উপর বাম হাতটা রেখে কপালের উপর নাড়াচাড়া করবেন বাম হাতটা, আর এই মন্ত্র বলে বলে ফু দেবেন, অবশ্যই অবশ্যই মাথা ব্যথা কমে যাবে। মাথা ব্যথার মন্ত্রটা হচ্ছে, হনুমান লঙ্কায় বসি নাড়ে ওই মাথা, ফুলের গুণে শান্তি হয় অমুকের মাথা ব্যথা। নাই পীড়া নাই আর কাল কাল পানির সঞ্চার কার আজ্ঞা? গড় হনুমানের আজ্ঞা, শীঘ্র যা। এভাবে বলে ফু দিবেন। ফু দেওয়ার পর বলে বলে ফু দেবেন, বারবার বলে বলে ফু দেবেন, সঙ্গে সঙ্গেই মাথা ব্যথা আস্তে আস্তে কমে যাবে। আবার বলে দিচ্ছি, যদি অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, আমি আবার বলে দিচ্ছি। হনুমান লঙ্কায় বসি নাড়ে ওই মাথা, ফুলের গুণে শান্তি হয় অমুকের মাথা ব্যথা। নাই পীড়া নাই আর, কাল কাল পানির সঞ্চার কার আজ্ঞা? গড় হনুমানের আজ্ঞা, শীঘ্র যা। তাই সবচেয়ে ভালো, আরও ভালো হয় যদি পঞ্চমুখী হনুমানের পূজা দেওয়ার ফুলটা কপালে নাড়িয়ে নাড়িয়ে মন্ত্রটা বলতে পারেন, তাহলে আরও ভালো কাজ হবে। এইগুলো মাথা ব্যথার মন্ত্র, শুনে শুনে অবশ্যই লিখে নেবেন। আরেকটা হচ্ছে জ্বরের ঝাড়া। করবী গাছ অবশ্যই সবাই চিনেন, করবী গাছ, সেখানে করবী ফুল সবাই চিনেন মোটামুটি, বা করবী ফুল না চিনলে ইউটিউবে দেখে নেবেন। করবী ফুলের যে ডালা আছে, একটা ডালা নিয়ে যার জ্বর আছে তাকে উত্তর মুখে বসিয়ে ত্রিসন্ধ্যার সময় উত্তরমুখী বসিয়ে ত্রিসন্ধ্যার সময় যদি ঝাড়া দেন, তার যত বড়ই জ্বর জারি থাক, এটা কমে যাবে, কমে যাবে। এই ফোন এসে গেছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়ে জ্বরের ঝাড়া। ভিডিও করতে পারি না, বারবার ফোন আসে, তাই আমি বলি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন। যে কোনো ধরনের সমস্যা, অন্ততপক্ষে কথা বলতে তো আর কোনো পয়সা লাগে না, কথাবার্তা বলতে পারেন। যোগ পরামর্শ করে কাজ, যদি বিশ্বাসের কাজ করাবেন, অবশ্যই বহু বহু লোকের কাজ হচ্ছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, কয়েকজন দূর দূর থেকে আমার শিষ্য সাবত হচ্ছে মার আশীর্বাদে। জয় মা। এখন জ্বরের ঝাড়ার যে মন্ত্রটা দিচ্ছি, এটা হচ্ছে করবীর ডালা, করবী ফুলের ডালা দিয়ে ত্রিসন্ধ্যার সময়, আপনি ত্রিসন্ধ্যার সময় যদি করেন, এক ঝাড়াতেই তার যদি কোনো লাগানি ঝাপানি হয়ে থাকে বা যে কোনো ধরনের জ্বর, এমনিতেও যে কোনো ধরনের জ্বর হোক, জ্বর কমে যাবে। বেশি যদি হয় তাহলে 3 দিন করতে হয়। আচ্ছা, মন্ত্রটা শুনে লিখে নিলে সবচেয়ে জাগ্রত হয়ে যায়, তাই আর জাগাতে হয় না।
আর যদি না বোঝা যায় তাহলে আমি খাতা থেকে ছবি তুলে দেবো। আগে আমার মুখ থেকে শুনে লিখে নেবেন, চেষ্টা করবেন। জরাসুরা মহাবীরা মান্য দুই ভাই, রাত্র দিবা খাইট্টা মরে মহাদেবের ঠাই। ফুর সুদে 36 রূপ মুহূর্তেকে ধরে, নারাজ মানুষে বর দিয়া ফিরে ঘরে ঘরে। জ্বালা জ্বর, পালা জ্বর, জ্বর বিশাখী, দাহ জ্বর, উমা জ্বর, ভোলা জ্বর, বুলুকি, ছোট জ্বর, ভূতা জ্বর, ষাঁড় জ্বর, ভালুকি, ভাঙ্গ ঘুটিতে ডাকে তোরে ভাঙ্গর ওই পিনাকি। ও জ্বর জরাসুরা কোন দিকে চাও, শীঘ্র শীঘ্র অমুকার গাঁও ছাড়ি যাও। যদি ভাটি খাইয়া উজানেতে ধাও, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। একদম যেভাবে বলেছি, আশা করি খুব আস্তে আস্তে বলেছি, কারোরই বোঝার কোনো অসুবিধা হওয়ার কথা না। তারপরেও যদি অসুবিধা হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, শুনে শুনে লিখে নেবেন, মন্ত্র ডাইরেক্ট জাগ্রত হয়ে যাবে এবং কাজ করবে। তো আরেকবার আমি বলে দিচ্ছি, জরা সুরা মহাবীরা মান্য দুই ভাই, রাত্র দিবা খাইট্টা মরে মহাদেবের ঠাই। ফুরসুদে 32 রূপ মুহূর্তেকে ধরে, নারাজ মানুষে বর দিয়া ফিরে ঘরে ঘরে। জ্বালা জ্বর, পালা জ্বর, জ্বর বিশাখী, দাহ জ্বর, উমা জ্বর, ভোলা জ্বর, বুলুকি, ছোট জ্বর, ভূতা জ্বর, ষাঁড় জ্বর, ভালুকি, ভাঙ্গ ঘুটিতে ডাকে তোরে ভাঙ্গার ওই পিনাকি। ও জ্বর জোড়া সোরা কোন দিকে চাও, শীঘ্র শীঘ্র অমুকার গাঁও ছাড়ি যাও। যদি ভাটি খাইয়া উজানেতে ধাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। খুব দুর্দান্ত এবং খুব শক্তিশালী মন্ত্র, আপনারা একবার করে তো দেখবেন। করে যদি কারোর জ্বর থাকে, জ্বরের ঝাড়া দিয়ে তারপর কথা বলবেন, না শুনে আর না কাজ করে কোনো ধরনের মন্তব্য করবেন না। জয় মা শ্মশানকালীর জয়।